আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো গাড়ির টেস্ট লকের বিষয় নিয়ে। সো আমি কিন্তু অলরেডি জানেন আপনারা যে আমি কিন্তু একটা tasslock লাগাইছি, tasslock Radbi একটা ডিভাইস কিন্তু লাগাইছি। তো এই ডিভাইসটা কিন্তু আমি মোটামুটি ৭,০০০ টাকার আশেপাশে, মানে পুরো দামটা বললাম না, ৭,০০০ টাকার আশেপাশে এই ডিভাইসটার দাম।
হয়তো কোনো।
তো এই সিকিউরিটিটা কিরকম বা কি আসে বিষয়, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সো যারা দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যারা যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। এতে করে কিন্তু আমার আরো সকল প্রকার ভিডিও কিন্তু আপনি এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। সো এই লকটা কিন্তু এমন একটা লক, মানে খুবই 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 ভালো লক। আমি কিন্তু অনেকদিন যাবতই চালাইতেছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। গাড়ির কিন্তু যথেষ্ট পরিমাণে সিকিউরিটি থাকে এই লকটাতে। সো যদি কখনো চোরে যদি আপনার গাড়ি নিতে আসে, এই রিমোটটার ভিতরে অ্যালার্ম বাজবে এন্ড আপনার মোবাইলে কল যাবে, কারণ এই ডিভাইসের ভিতরে কিন্তু একটা সিম ভরা আছে। তো আমি গ্রামীণ সিম ভরে রাখছি। তো আমার এই গাড়িতে যদি কেউ হাত দেয় তাহলে কিন্তু আমার মোবাইলে কল আসবে এবং কি ডিভাইসেও কিন্তু ভাইব্রেশন করবে। আর বিশেষ করে এটার এই আপনার অ্যাপসের ভিতরেও কিন্তু বিভিন্ন ফাংশন আছে। তো আপনি যদি এরিয়া ভাগ করে দেন যে আপনার এই গাড়িটা অতটুকু পরিমাণ যাওয়ার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো এরকমও কিন্তু একটা বিষয় কিন্তু এই অ্যাপসের ভিতরে আছে বা এই ডিভাইসের ভিতরে আছে। আর এই দেখুন আমি কিন্তু গাড়িটা এখন লক করছি। এখন যদি কেউ যদি চাবি নিয়ে যদি স্টার্ট করার চেষ্টা করে তাহলে কিন্তু কোনোভাবেই স্টার্ট করতে পারবে না। সো আমার হাতে চাবি আছে। তো আমার এখানে যেহেতু লোক নেই, আমি নিজেই মানে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমি দেখাবো যে গাড়িটা স্টার্ট করা সম্ভব কিনা। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাড়ির চাবি লাগাইলাম, লাগাই কিন্তু এখন আপনাদেরকে দেখাবো যে গাড়ি স্টার্ট হয় কিনা, সেটাই দেখাবো। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন গাড়ি স্টার্ট দিব, দেখেন আপনারা গাড়ি স্টার্ট হয় কিনা। হ্যাঁ, গাড়ি কিন্তু কোনোভাবেই স্টার্ট হওয়া সম্ভব না, মানে গাড়ি চোরে কখনোই নিতে পারবে না। যদি এই ডিভাইসটা যদি খুলে ফেলায়ও দেয়, এতেও কিন্তু গাড়ি চোরে মানে নেওয়া সম্ভব না, গাড়ি কোনোভাবেই চোরে নিতে পারবে না, এরকম একটা ডিভাইস এটা। সো আপনারা যারা কিনা একটা গাড়ি কিনেন, তো আপনারা কিন্তু অনেক শখ করে বা অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু গাড়িটা কিনে থাকেন। তো আপনারা চেষ্টা করবেন গাড়িটা মানে ভালো একটা সিকিউরিটি লাগানোর জন্য, শুধু ওই জিপিএস এগুলা লাগায় না, এরকম। সো আপনারা কিন্তু চেষ্টা করবেন, যেহেতু অনেক টাকা দিয়ে গাড়ি কিনেন বা অনেক কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনে থাকেন, তো আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটা ডিভাইস লাগানোর জন্য, যাতে আপনার গাড়িটা যথেষ্ট পরিমাণে সিকিউরিটি থাকে। সো আমার যেহেতু অনেক কষ্টের টাকা, তার জন্য কিন্তু আমি এই গাড়ির ভিতরে মানে বেশ কিছু টাকা খরচ করে কিন্তু একটা ডিভাইস লাগাইছি। সো এই ডিভাইসটা আপনারা কে কে ইউজ করেন, যদি আপনারা কেউ ইউজ করে থাকেন বা ডিভাইসের বিষয়ে যদি কিছু মানে ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ডিভাইসটা কীরকম ভালো খারাপ বা কি আসে বিষয়, অবশ্যই এই বিষয় নিয়ে আপনারা কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভিডিও আর বড় করবো না। নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতো বাই বাই, টাটা।